হে মাই কিউটি পাই, এই বছর তোমাদের সাথে অনেক কটা সরস্বতী পুজোর মেকআপ লুক কিন্তু আমি শেয়ার করেছি। তবে আজ শেয়ার করব রিয়েলে আমি এই বছর সরস্বতী পুজোতে, মানে 2025 সালে সরস্বতী পুজোতে কিভাবে সাজুগুজুটা করেছিলাম। যেহেতু আমার বাইরে বেরোনোর তাড়া ছিল, সেই জন্য কিন্তু খুব এলোমেলোভাবে ভিডিওটা করেছি, তবে করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর প্রথমেই কিন্তু আমি সিটিএম করে স্কিনটাকে প্রিপারেশন করেই বসেছি, তারপরে কিন্তু আমি আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। আর আমার all time favourite eyebrow pencil brown কালারের, তো সেটা দিয়ে আর কি আবারও আমি একটুখানি আইব্রোটা সুন্দর করে আগে ড্র করে নেব। অনেকেই তোমরা কিন্তু আর্চ আইব্রো পছন্দ করো, কিন্তু অনেকেরই আর্চ হয় না, তো তোমরা কিন্তু মেকআপ করার সময় অবশ্যই আর্চ করে আইব্রোটা ড্র করতে পারবে। আর এখানে কিন্তু আমার আইব্রোটা আর্চ করে আর কি আইব্রোটা করানো, আর সাথে কিন্তু আমি ড্রও করে আর্চ করে, কারণ আমার একদম মোস্টলি ফেভারিট। আর এরপরে কিন্তু আমি এখন দিয়ে দেবো লিকুইড কনসিলার। বহু বছর আগে এই কনসিলারটা কিনেছিলাম, যার মধ্যে কিন্তু বিন্দু মাত্র কনসিলার বেঁচে নেই। আর অন্য একটা মার্সের কনসিলার ছিল, সেটাও কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর ঠিক সেই কারণে কিন্তু ফাউন্ডেশন দিয়ে আমি কনসিলারের কাজ আজকে চালাচ্ছি। আর এই শেষ হয়ে যাওয়া লিকুইড কনসিলারটা নেওয়ার একটাই কারণ, এটা দিয়ে না আইব্রোটা ড্র করা ভীষণ সুন্দর হয়। আর বহু বছর আগে এটা ফুরিয়ে যাওয়ার পরেও ঠিক সেই কারণে কিন্তু আমি এখনো পর্যন্ত এটা ফেলতে পারিনি, রেখে দিয়েছি যক্ষের ধন করে। আর মেকআপের ক্ষেত্রে যারা বিগিনার্স আছে, জানি জানি এখন কেউই মেকআপের ক্ষেত্রে বিগিনার্স নয়, তবুও বলা আর কি, তারা কিন্তু আইব্রো ড্র করার পরে সেটা আর কি ব্লেন্ডিংয়ের জন্য মিনি ব্লেন্ডার ইউজ করবে। আর এরপর চলো, আমি তো জানোই যে আইশ্যাডো ইউজ করতে কতটা পছন্দ করি গাইজ। আর আমি তো ফার্স্টেই বলেছিলাম যে আজকে অনেকটা ব্যস্ত থাকার পরেও আমি কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি আইশ্যাডোতে আমি কী কী কালার ইউজ করেছি। আই মেকআপের ক্ষেত্রে আমি কিন্তু সবসময় চেষ্টা করি আই মেকআপটা যেন আমি যে ড্রেস অথবা শাড়ি যাই পরি না কেন সেটার সাথে যেন একটু মিক্স ম্যাচ হয়। তবে ব্যাপারটা কিন্তু এমন না যে লাল শাড়ি, লাল টিপ, লাল গার্ডার, লাল লিপস্টিক সব কিছু লাল লাল, এরকম কোনো ব্যাপার নয়। মানে বলতে পারো আমার ড্রেস কালারের সাথে সামান্য একটু যেন মিক্স ম্যাচ হয়, এটাই আমি ট্রাই করি সব সময়তেই। আর অন্যদিকে আমি কিন্তু আজকে আইলাইনার ইউজ করব না, তার বদলে আমি আজকে ইউজ করব জেল কাজল। আবারও I repeat যে আজকে কিন্তু ভীষণ এলোমেলোভাবে ভিডিওটা হবে, সেই কারণে জল খাওয়া থেকে স্টার্ট করে ভাত খাওয়া অবধি তোমরা দেখতে পাবে আমি মেকআপ করার সময় কী কী করি না করি। আর এইটা ছিল কিন্তু সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, যদিও এমন করে সেজেছিলাম অমনি করে সেজে তোমরা বিয়ে বাড়িও চলে যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমি জানি যে মেকআপটা আমি বেশ অনেকটাই করি, তবে কি জানো তো আমাকে বেশ মানায়ও। অনেকে আছে যারা বলে মেকআপ পছন্দ করে না, মেকআপ করতে পছন্দ করে না। আসলে তারা মেকআপ করতে পছন্দ করে না তা নয়, আসলে তারা মেকআপ করতে জানে না। আর ব্যাপারটা হচ্ছে কি জানো তো, কুত্তার পেটে যেমন ঘি সহ্য হয় না, ঠিক সেই রকম একটা ব্যাপার করে এরা সিন ক্রিয়েট করে ফেলে। যাকগে, কার পেটে ঘি সহ্য হয় না আর কার মুখে মেকআপ সহ্য হয় না আমার দেখে লাভ নেই, আমার ভালো লাগে আমি তাই করি। আই মেকআপটা কিন্তু ফুল কমপ্লিট না হলেও কিছুটা কমপ্লিট হয়েছে। আর এখানে কিন্তু আমি এখন সুন্দর করে ময়শ্চারাইজিং করে নিচ্ছি ফেসটা। আমি বরাবরই তাই করি, বাইরে গেলে পরে কিন্তু আমি ডাবল ময়শ্চারাইজিংই করি আমার ফেসে, বিশেষ করে উইন্টারের সিজনে। আর ঠিক এইখানেই তোমাদের একটা টিপস দিয়ে দেবো, উইন্টারের সিজনে যাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে ফেসটা ড্রাই হয়ে যায়, তারা কিন্তু ফার্স্টে একটা নর্মাল থিক ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, আর ঠিক তারপরে 5 থেকে 10 মিনিট ফেসটাকে রেস্টে রেখে তারপরে তোমরা জেল একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে।
এতে করে কিন্তু আমাদের ডাবল প্রাইমারের কাজও হয়ে যাবে। যাই হোক, আমি এখন কিন্তু প্রাইমার অ্যাপ্লাই করছি। আর প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাপ্লাই করার পরে কিন্তু সাথে সাথে আরেকটা প্রোডাক্ট কখনো অ্যাপ্লাই করবে না, একটুখানি রেস্ট করে তারপরে আর কি অ্যাপ্লাইটা করবে। এই যে এলোমেলো কথাটা বলছি না, তোমরা ভাবছো হয়তো জল খেলাম বলে বললাম না, এই দেখো এলোমেলো কথাটা বলার কারণ মেন এইখানে। প্রাইমার অ্যাপ্লাই করার পরেই কিন্তু আমি কিন্তু অ্যাপ্লাই করতে শুরু করে দিয়েছিলাম ফাউন্ডেশন। মানে আমি না নিজেকে এত ভালোবাসি, মাঝে মাঝে ভুলেই যাই যে আমার মুখে কিন্তু প্রচুর প্রচুর দাগ আছে। আর সেই দাগযুক্ত ফেসের মধ্যে যদি আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে দিই আর যদি বাইরে বেরিয়ে যাই, কিছু কিছু মানসিক রোগীরা কিন্তু আমার জন্য অসুস্থ হয়ে পড়ে। তাই আর কি করবো বলো, ফাউন্ডেশনটা আবারও মুছে ফেললাম। আর তারপর দেখো অরেঞ্জ আর কি কারেক্টার ইউজ করছি। সত্যি ভাই, আমার ফেস নিয়ে আমি এতটা নিজেও ভাবি না যতটা আদার্স মানুষ ভাবে, আর যারা ভাবে না তারা বেশিরভাগই আর কি মানসিক রোগী। যাই হোক, নেক্সট হচ্ছে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পালা। তোমাদের যার যা সেট লাগে সেই সেট অনুযায়ী, সরি সেট নয়, সেট অনুযায়ী আর কি তোমরা অ্যাপ্লাই করে নেবে ফাউন্ডেশনটা। কথায় আছে সিঁদুর পরার পর নাকি মেয়েদের মুখটা একদমই চেঞ্জ হয়ে যায়, কিন্তু আজকাল যা যুগ চলে এসেছে 2025-এ, আমার তো মনে হয় ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে মেয়েদের মুখ চেঞ্জ হয়ে যায়। তোমরা কি বলো বন্ধুরা? My always favourite আর কি বলতে পারো লুজ পাউডার। আমি এখানে বানানা লুজ পাউডার অ্যাপ্লাই করি সবসময়, কারণ এতে না মেকআপটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। বিশ্বাস করো, ডাস্কি স্কিন টোন হওয়া সত্ত্বেও আমি কখনো হাইলাইটার কিন্তু বেশিরভাগই রোজ গোল্ড অ্যাপ্লাই করি না, করে ফেলি একদম হোয়াইট যেই হাইলাইটারটা হয় সেটা আমার দারুণ লাগে গাইস, কি বলবো, ভীষণ সুন্দর লাগে, তাই জন্য অ্যাপ্লিকেশন করে ফেলি ভুল করে আর কি, ভুলে যাই যে আমার স্কিন টোনটা আলাদা। ওদিকে এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে ডার্ক লিপ লাইনার, আর ভালোও লাগে বেশ দেখতে, তোমরাও ট্রাই করবে ডার্ক লিপ লাইনার। আর সঙ্গে লিপস্টিক সেটটা কিন্তু লিপ লাইনারের থেকে চেষ্টা করবে হালকা যেন সেট হয়। আর অন্যদিকে কিন্তু আমি লিপ লাইনারটা অ্যাপ্লাই করে ফেলেছি অলমোস্ট। আর এখানে আরেকটা টিপস তোমাদের বলি, যাদের লিপটা একদমই কিন্তু পাতলা তারা কিন্তু একটুখানি লিপ লাইনারটা ঠোঁটের বাইরে দিয়ে অ্যাপ্লাই করবে। আমি না কোনো একটা ভিডিওতে শর্টসে তোমাদের সাথে শেয়ার করবো এরকম লিপ লাইনার অ্যাপ্লাই করাটা, শুধু লিপটাকে মোটা দেখানোর জন্য অথবা রোগা দেখানোর জন্য নয়, সরি পাতলা দেখানোর জন্য নয়। অনেক সময় কিন্তু লিপস্টিক অ্যাপ্লিকেশন, লিপ লাইনার অ্যাপ্লিকেশনের মধ্যেও কিন্তু ঠোঁটটা সৌন্দর্যের একটা ব্যাপার থাকে মেকআপের ক্ষেত্রে। তবে আজ আমার লিপস্টিক অ্যাপ্লাই করার পর মনে হয়েছিল যে আমি এই লিপস্টিকের কালারটা রাখবো না, অন্য কোনো লিপস্টিকের কালার দেবো। আর একটা কথা, অনেকটা নিউড সেট লিপস্টিকটা, আর পিঙ্ক কালার তো একদমই নয় যেটা তোমরা দেখতে পারছো, এটা কিন্তু একমাত্র হয়েছে ক্যামেরার ফিল্টারের জন্য। আর এরপরে কিন্তু এতটা ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে ড্রেস আপ আর হেয়ার স্টাইল সবই আমি অফ ক্যামেরায় করে ফেলেছিলাম। আর হেয়ার স্টাইলটা কেমন করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো কন্টিনিউয়াসলি, তাহলে বুঝতে পারবে। আর ব্ল্যাক শাড়ির সাথে কিন্তু গ্রিন কালারের ব্লাউজ আর সাথে মাথায় একটা ফুল, দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমি না এখানে সিঁদুরটা পরতে ভুলে গিয়েছিলাম, তাই আবারও সিঁদুরটা পরে নিলাম, তারপর স্টাইল মারতে ব্যস্ত। আর চলো এখন তোমাদের দেখিয়ে দিই হেয়ার স্টাইলটা। খুবই ইজি একটা বান গার্ডার দিয়ে হেয়ার স্টাইলটা করেছিলাম, আর সামনে একটুখানি কার্ল করে নিয়েছিলাম হেয়ারটা। আর এই ছিল আমার এই বছর সরস্বতী পুজো 2025 সালের আর কি মেকআপ লুক। সরস্বতী পুজোতে আমি ঠিক এইভাবেই সন্ধ্যেবেলা একটুখানি বেরিয়েছিলাম, যেটা তোমরা ভ্লগ অলরেডি পেয়ে গিয়েছো, তাই ভাবলাম মেকআপটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই।
আর তোমরা
কিন্তু চাইলে এইভাবে যে কোনো অকেশনে সাজতেই পারো।
And again I repeat, ignore my background, only focus my makeup look. আশা করছি, আশা রাখছি তোমরা অনেক অনেক কমেন্ট করে ভালোবাসা দিয়ে আমায় ভরিয়ে দেবে, because আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে এই লুকটা। তো চলো আজকের মতো এতটাই, টাটা।